নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে এবছরের যে হোলিকা দহন বা ন্যাড়া_পোড়া রয়েছে, যে দিনটিকে অত্যন্তই পবিত্র মান্য করা হয়েছে, সেই দিনে কর্পূর দিয়ে এমন কিছু টোটকা যার মাধ্যমে আপনাদের আর্থিক অনটন বা অর্থাভাব দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে আপনার গৃহে। আশা করছি আজকের এই তথ্য জেনে আপনারা উপকৃত হবেন। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, আগামী 25শে মার্চ দোল বা হোলি পালিত হবে। এর একদিন আগে হোলিকা দহন করা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী হোলিকা দহনে সমস্ত অসত্য অধর্মকে পুড়িয়ে ফেলার সংকল্প নেওয়া হয়। এই তিথিতে কিছু সহজ উপায় করলে জীবনে সুখ শান্তি সুনিশ্চিত করা যায়। শাস্ত্রমতে হোলিকা দহনের দিনে কর্পূরের কিছু উপায় রয়েছে যেগুলি করা অত্যন্তই শুভ। পাশাপাশি জীবনের সমস্ত নেতিবাচক শক্তি ও প্রভাবকে দূর করা যায় হোলিকা দহনের দিন এই ছোট্ট কিছু কর্পূরের টোটকা বা উপায়ের মাধ্যমে। যেমন এই হোলিকা দহনের দিন বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেলে তা দূর করবার জন্য হোলিকা দহনের দিন এই সহজ উপায় করতে পারেন, যেটিকে অত্যন্তই কার্যকরী বলে মনে করা হয়। এর জন্য একটি মাটির পাত্রে বিষম সংখ্যক বা 5টি অথবা 7টি কর্পূর নিয়ে নিন। এবার তাতে সমসংখ্যক লবঙ্গ দিন। এই দুটিকে একসঙ্গে পুড়িয়ে বাড়ির প্রত্যেকটি কোণায় এর ধুয়ো ছড়ান। এর প্রভাবে বাড়িতে ব্যাপ্ত নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তির সঞ্চার বাড়বে। এবং এই উপায়টি সূর্যাস্তের আগে করতে হবে। এছাড়াও পারিবারিক সমস্যার সমাধানের উপায় আপনারা এই হোলিকা দহনের দিন করতে পারেন। এই দিন বাড়িতে ধুনো দেখানোর সময় আম কাঠ ও কর্পূরের ব্যবহার করুন। এর ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে এবং বাড়িতে ব্যাপ্ত অবসাদ দূর করা যাবে। এছাড়াও সুখ শান্তি বজায় রাখার জন্য অথবা পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য হোলিকা দহনের দিন ঘিয়ের মধ্যে কর্পূর ডুবিয়ে তা জ্বালান। এরপরে সারা ঘরে এর ধুয়ো ছড়িয়ে দিন। এই উপায়ে লাভান্বিত হবেন, পাশাপাশি সম্পর্ক মজবুত হবে।
এবং অর্থভাব কাটাতে এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার দিন, হোলিকা দহনের দিন রাতে গোলাপের পাপড়ি নিয়ে সেটিকে কর্পূরের সঙ্গে পুড়িয়ে দিন এবং হোলিকার আগুনে এর ছাই বিসর্জন করুন। এই উপায় করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। এছাড়াও ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য আপনারা এই হোলিকা দহনের দিন বাড়ির চার কোণায় কর্পূর রাখতে ভুলবেন না। বাড়ির ঈশান কোণ ও বাড়ির দক্ষিণ কোণে কর্পূর রাখতে হবে। এছাড়াও হোলিকা দহনের সময় সেই কর্পূর নিয়ে গিয়ে হোলিকার আগুনে বিসর্জন করুন। এর ফলে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। এছাড়াও ধনবৃদ্ধির জন্য এই দিন অর্থাৎ হোলিকা দহনের দিন 5টি কর্পূর ও একটি জবা ফুল লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। তারপর সেগুলিকে লকারে বা টাকা রাখার স্থানে একটি লাল কাপড়ে মুড়ে রেখে দিন এবং 11 দিন পর ওই কর্পূর লকার থেকে বের করে সন্ধেবেলায় লবঙ্গের সঙ্গে পুড়িয়ে দিন। এই উপায় করলে বাড়িতে ধনের আগমন হয় এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এবং হোলিকা বা ন্যাড়াপোড়াকে অত্যন্ত শুভ মানা হয়, কেননা এদিন সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়। তাই আপনার জীবন এবং আপনার বাড়ি থেকে সমস্ত নেতিবাচকতা এবং অশুভ শক্তিকে দমন করবার জন্য এই দিনটি অত্যন্তই শুভ এবং এই শুভ দিনে করা যে কোনো উপায় বা টোটকা আরও বেশি কার্যকরী হয়। তাই আপনারা অবশ্যই হোলিকা দহনের দিন কর্পূরের এই ছোট্ট উপায়টি করে আপনার জীবন থেকে সমস্ত অশুভ এবং নেতিবাচকতা দূর করুন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।